বেটি ধরো, লেলে থাক মা।
চলো। এই যে কি খবর জি, বেটিকে খাটাইছো? হ্যাঁ, এখন
আর বেটিকে খাটাচ্ছি না কি করছি ওটা তোর কেন মাথা ব্যথাবে?
হ্যাঁ, এই দিঘিটা আর এটা দিয়ে দাও, আমি দুইটা বেটি নিয়ে নিবো একসাথে।
হ্যাঁ,
দুইটা বেটি,
হার বেটি কি হার মাথার উপরে চড়ে আছে?
তিনটা বেটিটা তোমার। এটা বেটিকে খাটাইছো মাঠে।
তোর বেটা তোর মতো ভেজাম্মা হবে, ওই খালি ঘুরে বেড়াবি আর খাবি।
না, আমার বেটা কিসের অভাব, আমার বেটা কিসের অভাব? ধর যা ঘুরে কইতে যা, একটাই বেটা আমার। যা
তোর বাপের ভালো যেটা জমি গালা ছিল ওইলা বেচা বেচা খাচ্ছিস।
যা যা যা, ওইটা অ্যাস কর, অ্যাস কর, ওইটা ভালো বুদ্ধি দিচ্ছি। দুইটা বেটি আমাকে দিয়ে দাও,
আবে যা তাহলে গেলি না খাবারে দিব খাবারে।
এটা আর ওইটা দিয়ে দিবে।
ভাগ তাহলে ভাগ
আচ্ছা ঠিক আছে।
শালা ফটকাই গুন্ডাকার, শালা হার বেটে দেবো তোর মতন লোকের কাছে রে শালা। এই কি করছিস এগুলা?
ওই ছেলেপিলা লাগলে কাজ করছি,
ছেলে ছেলে সারে বেটা চাকনার কাপড় পিনিয়ে দেখেছি, বেটা বানিয়ে দিয়েছি আগে।
কি করবো? তোমার তাহলে বেটা বেড়ে লাগবে, কাউ কিনে যাও তুমি।
শালি তুই যদি এবারে একটা বেটা না করতে পারিস শালি তোর আর ভাত নাই বাড়িতে শালি।
আর ওটা আমার কাছে নাকি?
ওই শালি কথা বলছো, শালি কথা বলছো, শালি শালি কথা বলছো, শালিকে মারা ফেলবো শালি। শালি তোর লেগে আমার সমাজে মুখ থাকে না শালি।
দেখিও এই ছেলে পিলে লেগে তোমার একদিন মুখ উজ্জ্বল হবে।
কথা মুখ উজ্জ্বল, হার মুখ দরকার নেই, বেটা লাগবে, একটা বেটা লাগবে, বেটা লাগবে হার।
দেখিও যার বেটা আছে সেই কান্না মরবে, তোমার বেটি গেলে তোমার একদিন ই করবে। যারে বেটি তোরা যা ঘাস খেয়ে নেয়, তোর বাবা খালি মারছে।
সালাম আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি খবর?
ডাক্তার সাহেব আপনার কাছে একটা পরামর্শের জন্য আসলাম।
কি?
কথা আছে যে আমার বউটার তিনটা মেয়ে হয়েছে, আর একটা পেটে আছে, এটা যে এখন কি হয় মানে এত করে কহছি যে একটা বেটা কর, একটা বেটা কর, শালি বুঝাই না, খালি বেটি করছে বেটি করছে, সমাজে এখন মান সম্মান থাকে না, সবাই আমাকে টিটকারি করছে।
হুম, আচ্ছা। হুম, আর শোনো শোনো শোনো, আচ্ছা শোনো, আমি তোমাকে একটা কথা বলি, এখানে মেয়ের কোনো দোষ নাই, অতএব তোমার স্ত্রীর উপর অত্যাচার করাটা ঠিক না। এটা হলো হরমোনের ব্যাপার, বুঝতে পারছো?
তো হরমোনটাও ঠিক করবে না?
শোনো, মেয়েদেরও দুইটা হরমোন, ছেলেদেরও দুইটা হরমোন। মেয়েদের দুইটা হলো এক্স আর ছেলেদের দুইটা হলো এক্স ওয়াই। এক্স এর সাথে এক্স মিলিত হলে মেয়ে হবে, ওয়াই এর সাথে এক্স মিলিত হলে ছেলে হবে। তো এখন তুমি ওয়াই দাও, দিয়ে ছেলে নাও, ঠিক আছে?
আপনি ফের উল্টা কথা করছেন ডাক্তার সাহেব, এটা কোনো কথা হলো?
কেন? এটা এটা এটা
ছেলে ওর পেটে লিসে ওই না করবে, এটা আমি করবো, এটা আমার হাত আছে।
আর শোনো, এটা হলো বিজ্ঞানের পদ্ধতিতে, ঠিক আছে? তোমাকে এটা মানতে হবে। এটা কিছু করার নাই, তোমারও কিছু করার নাই, ডাক্তারেরও কিছু করার নাই। ছেলে মেয়ে সব দুটাই আল্লাহর দান, ঠিক আছে? তুমি আল্লাহর কাছে দোয়া করো, প্রার্থনা করো যে তোমার যাতে একটা ছেলে হয়। তোমার স্ত্রীর কিচ্ছু করণীয় নাই, একমাত্র চাওয়া পাওয়ার মালিক আল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করো যাতে তোমাকে একটা ছেলে দেয়। আর মেয়ে হয়েছে তো কি হয়েছে, মেয়ে তো জান্নাতি জিনিস, ঠিক আছে? যার বাড়িতে মেয়ে হয় সে জান্নাতবাসী হয়। তুমি মেয়েগুলোর দেখাশোনা ভালো মতো করো, শিক্ষিত করো, এতে তোমার লাভ হবে। মনে দুঃখ নিও না, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি আমার চোখটা খুলে দিলেন ডাক্তার সাহেব। ঠিক আছে, ভালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওরে আমো আমো পা ভেঙে গেছে মনে হয় রে এখানে। ওকে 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 ওকে
ধর মা, ধর ধর ধর, তোর আব্বাকে ধর।
ওকে ও ওকে
তোর আব্বার পাগলা টিপে দে, টিপে দে।
ছেলেগুলা করে, ছেলেগুলা কই, ছেলেগুলা কই রে, ও ছেলেগুলা কই?
ঘাস কাটতে গেছে যে, ঘাস কাটতে গেছে,
ও এই কত এই উজ্জ্বল ভাইকে দুটাকে পাঠা, ওই লেরে চেরে দিতে পারবে। ও
কি হয়েছিল জি ভাই?
পা মুচকে গেছে, পড়ে গেছিল যে,
কি ভাই পা মুচকে গেছিল?
উজ্জ্বল ভাই আছো, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, কি হয়েছে জি ভাই?
হ্যাঁ ভাই, তো এখানে এখানে ঢুকতে যা, মানে আজকে একটু মন খারাপ ভাই।
কেন মন খারাপ?
ওই যে লাল মিয়া, ওই আমি কাজ করছিল ভাই, গাছের গোড়াটা পরিষ্কার করছি। লাল মিয়া ভাই যা ছিল তার বেটিটাকে দেখে শালা টিটকারি মেরা কইছে যে তুই ই করবি, তোর বেটি দুটার বিয়ে দিয়ে দিস আর বেটার সাথে, শালা ওর মতন একটা হারামি লোকের সাথে বিয়ে দেবো, আর বেটি কি আর বাড়িতে খেতে যায় ভাই, তুমি কত? পরে আমি রাগ করে এসে বাড়ি এলিটাকে মেরেছি। মারার পর আমি ডাক্তারের কাছে গেছিল, তখন ডাক্তার হ্যাঁ কইছে যে মেয়ে হওয়ার লেগে দায়ী তুমি নিজে, আমার কাছে বলে হরমোন হয় এক্স আর ওয়াই, এখন ওয়াই যদি হয় তাহলে ছেলে হবে, আর যদি আমার এক্স যায় তাহলে আমার বলে মেয়ে হবে। তাহলে তো ভাই এটা তো আর বাড়ি আলির কোনো দোষ নাই, আমি একে কত কষ্ট দিয়েছি, একে মেরেছি ভাই।
না না, ওর কোনো হাত নাই ভাই।
দিয়ে আমি একটু তাড়াহুড়া করে আসছিল, দেখতে পেলি, দেখেন লেগে যায় ভাই, পড়ে গেছে, সেটা কোনটা গেছে ভাই।
বেটি দুটো কই আর রে?
ঘাস কাটতে গেছে জি।
ভাই এখানে এই যে এখানে লেগে।
আম্মু তোমার এই জায়গাখানে, এই জায়গাখানে হ্যাঁ ঠিক হয়ে যাবে, একটু একটু লাগবে, একটু ঠিক হয়ে যাবে। এই বেটি, তোর আবার পাখানটা ভালো করে তেল দিয়ে দিস. হ্যাঁ আচ্ছা। এই ভাই, লাল মিয়া তো ঠিক করে গেছিল না, খবর রেখেছিস কিছু?
হ্যাঁ হ্যাঁ ভাই, না তো ভাই, কি যা।
ওর বেটা গোরস্থানে ওটা গাঁজা খাচ্ছিল, পুলিশ ধরে উঠিলে চলে গেছে ভাই।
হ্যাঁ ও ছেলেটাকে তো
ওই বাইন চৌধ ওই শালা এক নম্বরে খারাপ বেটাকে ভাই, যখন তখন 500 1000 500 1000 ভেবে দিচ্ছে।
ভাই, ছেলেটা দোষ নাই ভাই, আর ওই নিজে নিজে খারাপ করলো ছেলেটাকে।
ওই শালা নিজে খারাপ করেছে।
ছেলেটাকে ওই এমনি নিজে নিজে টাকা দিবে, মানে ফুটানি দেখাবে।
হ্যাঁ টাকা
হ্যাঁ সামনের দিন 500 টাকা দিলে কোথায় যা খেলে, তো অত টাকা হলে ছেলে পেলে গাঞ্জা হবে না, কি করবো ভাই?
বাপের টাকা আছে ভাই, যে বাপের টাকা আছে ভাই, জমি খান বিক্রি করে আমরা ওগুলাই খাইছে মনে হয় শালা বেটা। হ্যাঁ তোমার বেটি তিনটাই ভালো। আম্মু তোমার আপু কোনটা গেছে? ঘাস কাটতে গেছে। হ্যাঁ তো তোমার আব্বার পাখানে তেল দিও ভাই।
এই আর ঘাস কাটতে ছেলেওয়ালা পাঠিস না রে। হ্যাঁ ভাই,
থাকো তাহলে, বাজারের দিকে আসিও। হ্যাঁ
আচ্ছা ভাই, দেখি পানটা ভালো হলে যাও ভাই।
পা ভালো যাবে ভাই তোমার। হ্যাঁ ভাই থাকো।
আচ্ছা ভাই।
বেটি থাকো। হ্যাঁ বড্ড হবে। হ্যাঁ।
ওই ছেলে দুটা দেখালে, আরে কাজ আমি করবো, ছেলে বলে আর মাঠে পাঠাবি না, যা ছেলেরা দেখালে। আম্মু তুই এখন থেকে জামা পায়জামা পিনবি, এগুলো আর কিনতে হবে না। হ্যাঁ তোর সুন্দর সুন্দর কাপড় আনবো, আর বেটার দরকার নাই মা, এখন বেটেই ভালো।